দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পর্বে কপিকলের একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। তো দেখো এই কপিকলটাতে বলা আছে এরকম, অজ্ঞাত বল প্রয়োগ করে ভূমি থেকে ছয় মিটার উপরে কপিকলের দুই প্রান্তে নব্বই কেজি ও চল্লিশ কেজি ভর স্থির অবস্থায় আছে। তাহলে এই কপিকলটাতে দুটো বস্তু ঝুলানো আছে এবং সেটা হচ্ছে ভূমি থেকে ভূমি থেকে ছয় মিটার উচ্চতায়। তো এখানে ভূমি আছে, ভূমি থেকে ছয় মিটার উচ্চতায় বস্তুগুলো আছে। সেক্ষেত্রে একটা বস্তুর ভর দিয়ে আছে নব্বই নব্বই কেজি, আরেকটা বস্তুর ভর দিয়ে আছে চল্লিশ কেজি। এই অবস্থায় এটা আছে। এবার আমাদের প্রথম প্রশ্ন করা হচ্ছে এরকম, কপিকলকে স্থির রাখার জন্য প্রথম বস্তুতে কত বল প্রয়োগ করতে হবে? তাহলে এই কপিকলটা যদি আমরা যে অবস্থায় আছে ঠিক সেম অবস্থা রেখে দিতে চাই বা স্থির অবস্থা থাকতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম বস্তুতে এই বস্তুতে কত বল প্রয়োগ করতে হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো গ নম্বর প্রবলেমটা আমরা কিভাবে করাচ্ছি। এই কপিকলটা হচ্ছে এটা, এভাবে সুতার দ্বারা এই যে রশি দ্বারা এটা জোড়ানো আছে। তো সেক্ষেত্রে দেখো কপিকলের ক্ষেত্রে আমরা যেটা জানি, এই পুরোটা সুতা হচ্ছে এই যে পুরো রশিটা হচ্ছে একটা, এবং এখানে একই টান বল কি করবে, কাজ করবে। অর্থাৎ এক্ষেত্রে সুতার উপরের দিকে যে টান বলটি, এইটাও উপরের দিকে টি। সবসময় মনে রাখবে যে টানটা হচ্ছে সুতার দিকে বা রশির দিকে কাজ করবে, উপরের দিকে কাজ করবে, আর নিচে কাজ করবে হচ্ছে ডাব্লিউ, এটার নিচেও ডাব্লিউ কাজ করবে। তো এক্ষেত্রে আমরা যেহেতু আমাদের বল দেওয়া নেই কোন বস্তু কোনটা, তবে আমরা বস্তুটা ফিগার থেকে বুঝতেছি হচ্ছে এটা হচ্ছে নব্বই কেজি হবে, এটা চল্লিশ কেজি, যেহেতু এদিকে মুভ করতেছে। তো এক্ষেত্রে আমরা এই বস্তুটাকে হচ্ছে নব্বই কেজি ধরে নিলাম, আর এই বস্তুকে চল্লিশ কেজি ধরে নিলাম। আর নব্বই কেজি বড় বস্তুটাকে যদি আমরা প্রথম বস্তুর পর ধরি, সেটাকে আমরা এম ওয়ান ইকুয়াল টু নব্বই কেজি বলতে পারি। আর চল্লিশ কেজি বড়টাকে যদি আমরা এম টু ধরি, সেক্ষেত্রে আমরা এম টু ইকুয়াল টু চল্লিশ কেজি বলতে পারি, আর এটা হচ্ছে নব্বই কেজি। তাহলে এক্ষেত্রে দেখো এই নব্বই কেজি বড় বস্তুটাকে আমরা ডাব্লিউ ওয়ান ধরতে পারি, আর চল্লিশ কেজি বড় বস্তুর নিচের দিকে যে ডাব্লিউটা কাজ করে ওজন, সেটাকে আমরা ডাব্লিউ টু ধরতে পারি। সেক্ষেত্রে ডাব্লিউ ওয়ান হবে হচ্ছে এম ওয়ান জি, আর ডাব্লিউ টু হবে এম টু জি। এখন এই পুরো সিস্টেমে এই কপি কল আমরা দুটো শর্ত এখানে সবসময় জানি, সেটা হচ্ছে পুরো কপি কলের সিস্টেমে একই ত্বরণ কাজ করে এবং পুরো কপি কলে একই ত্বরণ কি হয় সৃষ্টি হয়, অর্থাৎ এই বস্তুটা যে ত্বরণের নিচে নামবে ঠিক উপর এই বস্তুটা হচ্ছে ঠিক একই ত্বরণের উপর উঠবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি কপি কলের ক্ষেত্রে এই ধরনের কপি কলের ক্ষেত্রে এখানে টানটি এবং এ হচ্ছে সেম থাকবে, অর্থাৎ এক্ষেত্রে উভয় ক্ষেত্রে হচ্ছে টান সেম এবং উভয় ক্ষেত্রে ত্বরণ সেম। এবার আমরা বলতে পারি যেহেতু এটা নব্বই কেজি, এটা চল্লিশ কেজি, এবং পুরো সিস্টেমটা হচ্ছে এইভাবে নামবে, অর্থাৎ এইভাবে মুভ করবে, ঠিক আছে, এটা উপর উঠবে, এটা নিচে নামবে। তাহলে নিচে নামলে এই যে এই সুতার ক্ষেত্রে আর এই বস্তুর ক্ষেত্রে হচ্ছে এই পাশে একটা টান কাজ করবে, এই পাশে একটা ওজন কাজ করবে, এই পাশে টান, এই পাশে হচ্ছে তার ওজন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি উপরের দিকে টান, নিচের দিকে ওজন, উপরের দিকে টান, নিচের দিকে ওজন। যদি পুরো সিস্টেমটা এভাবে মুভ করে, পুরো সিস্টেমটা যদি এভাবে মুভ করে, তাহলে বুঝে নিতে হবে আমাদের এই ডাব্লিউটা হচ্ছে টি এস এ বেশি, সেজন্য ডাব্লিউর কারণে অর্থাৎ ওজনের কারণে বস্তুর নিচের দিকে পড়ে যায়। তাহলে এক্ষেত্রে আমরা যখন এই বস্তুর জন্য কার্যকর ত্বরণ বের করবো, সেক্ষেত্রে আমাদের ডাব্লিউ বেশি এবং টান বলটা কম, তাহলে ডাব্লিউ বাই এস টি হচ্ছে আমাদের কার্যকর বল। আবার এই ক্ষেত্রে যখন আমরা কার্যকর বল বের করবো, দেখো প্রযুক্ত বল হচ্ছে ক্ষেত্রে আমাদের এই যে দেখো প্রযুক্ত বল হচ্ছে টানটা, কারণ বস্তু যখন এভাবে মুভ করবে অর্থাৎ উপরের দিকে উঠবে, তখন অবশ্যই টান বল বেশি ওজনের চেয়ে, ওজনের চেয়ে টান বল বেশি বিধে বস্তুটা উপরে উঠতেছে আর টান বল কম, সেক্ষেত্রে টান বল যেহেতু বাধা দিচ্ছে সেক্ষেত্রে কার্যকর বল হবে টি মাইনাস ডাব্লিউ। সেজন্য আমি এখানে দুটো ইকুয়েশন বানাইছি। দেখো প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা বলতে পারি, প্রথম বস্তু যেহেতু সিস্টেমটা এভাবে মুভ করে তাহলে ডাব্লিউ গ্রেটার দেন টান, ডাব্লিউ গ্রেটার দেন টান, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা বলতে পারি W one greater than T. সেক্ষেত্রে কার্যকর বল কি হবে, যেহেতু এই ডাব্লিউ ওয়ানটা হচ্ছে এখন প্রযুক্ত বল, আর এই প্রযুক্ত বল সম্পূর্ণভাবে কাজ করতে পারে না, সেক্ষেত্রে টান বলটা হচ্ছে তোমার একটু হলেও বাধা দেয়, সেজন্য আমরা টান বলটা কি করবো, এই প্রযুক্ত বল থেকে বাদ দিয়ে দিব। সেক্ষেত্রে আমরা লিখতে পারি কার্যকর বল এফ ওয়ান ইকুয়ালস টু ওজন মাইনাস টান, অর্থাৎ ওজন থেকে টান বলটা বিয়োগ, সেক্ষেত্রে আমাদের কার্যকর বল বের হবে F one equals to W one minus T. তাহলে এফ ওয়ান ইকুয়ালস টু হচ্ছে এম ওয়ান এ আর W one equals to M one G minus T, এটাকে এক নং ইকুয়েশন দিলাম। আর এক্ষেত্রে পুরো সিস্টেমে যদি একই ত্বরণ, সেজন্য আমরা এটাকেও শুধু এই রাখলাম। এবার দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে যদি আমরা দেখি পুরো সিস্টেমটা যদি উপরের দিকে ওঠে তার মানে টি গ্রেটার দেন ডাব্লিউ, তাহলে বলতে পারি দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে টি গ্রেটার দেন ডাব্লিউ, অর্থাৎ টি বেশি ডাব্লিউ সে। এক্ষেত্রে ডাব্লিউ যেহেতু বিপরীত কাজ করে তাহলে এটা বাদদানকারী বল, এটা বাদ দিলে টান বল থেকে দেন কার্যকর বল বের হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এভাবে দ্বিতীয় বস্তুর কার্যকর বল ইকুয়ালস হচ্ছে F two equals to T minus W, অর্থাৎ টি থেকে ওজনটা বাদ, তাহলে T minus W, F two equals to হচ্ছে এম টু এ, আর যেহেতু দুটার ক্ষেত্রে টান একই এবং এ একই, এ সেম রেখে দিলাম, টান সেম রেখে দিলাম, এবং ডাব্লিউ হচ্ছে এম টু জি। এবার এক নং এবং দু নং ইকুয়েশন আমরা কি করবো, যোগ করবো। তোমরা কপি করলে সকল অঙ্ক হচ্ছে এভাবেই প্র্যাকটিস করো এবং সেজন্য আমি এভাবেই দেখাচ্ছি, কিন্তু অঙ্কটা হচ্ছে অন্য নিয়মেও করা যেতে পারে। তো সেক্ষেত্রে তোমরা যেভাবে প্র্যাকটিস করো আমি ওভাবেই আসলে তোমাদের অঙ্কটা দেখাচ্ছি। তাহলে এক নং ইকুয়েশন এবং দু নং ইকুয়েশন, তাহলে দুটো ইকুয়েশন আমি যোগ করলাম, এক নং এবং দু নং। তো যোগ করলে পাশে এম ওয়ান এ, এ পাশে M two A, M one G minus T, T plus M G, তাহলে সমানের এই পাশেগুলো পাশে যোগ করলাম, এই পাশেগুলো পাশে যোগ করে এই ইকুয়েশনটা পেলাম। সেক্ষেত্রে দেখো এটা মাইনাস টি প্লাস টি, মনে রাখবা যে কপি কলের অঙ্কের ক্ষেত্রে এরকম ইকুয়েশন বানানোর পর যখন তুমি যোগ করবে সেক্ষেত্রে সবগুলো টি কিন্তু কি হবে, প্লাস মাইনাস হয়ে বাদ যাবে। তাহলে ক্ষেত্রে আর বাকি আছে এই পাশে M one A plus M two, এখান থেকে যদি এ কমন নিই M one plus M two, আর এই পাশে এটা এটা চলে গেলে আর থাকবে কি এম ওয়ান জি আর এম টু জি, সেখান থেকে যদি আমরা জি কমন নিই আর থাকবে এম ওয়ান, এক্ষেত্রে এম টু। সুতরাং এ সমান এই পুরো রাশিটি দিকে নিয়ে আসলে এই যে, আবার তোমরা এই কাজটা করতে পারো, তোমরা কপি কলের এই সিস্টেমের জন্য, এই সিস্টেমের জন্য তোমরা কপি কলের এই সূত্রটা চাইলে ডিরেক্ট কি করতে পারো, বসা দিতে পারো। তো আমি বলবো তোমাদের সবসময় ইকুয়েশন দিয়ে করাটা বেটার, সেক্ষেত্রে স্যাররাও খুশি হয় এবং নাম্বার কাটার কোনো সুযোগ নেই। এটা দিয়ে করলে স্যার নাম্বার দিয়ে দেয়, তবে এটা জাস্ট মুখস্থ টাইপের হয়ে যায় আর কি। তো এই ইকুয়েশনটা হচ্ছে G into M one minus M two divide by M one plus M two. এক্ষেত্রে জাস্ট আমরা এম ওয়ান এম টু, অর্থাৎ এম ওয়ান হচ্ছে নব্বই ধরছিলাম, এম টু হচ্ছে ফর্টি, মানগুলো বসা দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে একটা ত্বরণ পেলাম কত, ত্বরণ equals to three point seven six nine. তো কপি কলের অঙ্কের ক্ষেত্রে এটাই হচ্ছে আমাদের আসলে মূল হাতিয়ার, অর্থাৎ আমরা যদি কপি কলের অঙ্কের ক্ষেত্রে এই বের করতে পারি আমাদের সব কিছু বের করা সম্ভব। জাস্ট আমাদের এইটা বের হলে সবকিছু সম্ভব, যা চাই তুমি তাই বের করতে পারবা। তাহলে আমরা এইটা বের করলাম। এবার আমরা প্রশ্ন একটু ফিরে যাই। প্রশ্ন আসলে আমাদের বলছিল যে কি কপিকলকে স্থির রাখার জন্য প্রথম বস্তুতে কত বল প্রয়োগ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এই এইটা এইটা কাজে লাগিয়ে এই এই মানটা কাজে লাগিয়ে আমরা যেটা করতে পারি, আমরা এক নং ইকুয়েশনে বা দু নং ইকুয়েশনে যে কোনো ইকুয়েশনে আমরা যদি ত্বরণ এই কাজে লাগাই, জি জানি এম এম গুলো বসাতে এখান থেকে একটা টান বল পাবো, সেই টান বলটা আমরা বের করতেছি। দেখো তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এক নং ইকুয়েশন। এক নং ইকুয়েশন হচ্ছে আমরা এখান থেকে মাইনাস টিটা পাশে নিয়ে আসলাম, প্লাস হয়ে গেলো, এম ওয়ানটা পাশে গেলো, মাইনাস হয়ে গেলো। তো টি ইকুয়েশনটা হচ্ছে M one G minus M one A, M ওয়ানটা বসালাম নব্বই, G nine point eight, M one ninety, A হচ্ছে যেটা একটু আগে বের করলাম three point seven six nine. তো এক্ষেত্রে আমরা টান বল বের করতে পারি, এটা কাজ করলে সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ দশমিক, অর্থাৎ এরকম টি ইকুয়েশন পাঁচশো বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন নিউটন। তাহলে এটা হচ্ছে আমাদের টান বল।
তাহলে এবার একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা টান বলটা বের করলাম না, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই প্রথম বস্তুকে আসলে কত বল প্রয়োগ করলে সেটি স্থির থাকবে। তাহলে এই টান বল কি মিন করে দেখো, এই যে সুতার টান উপরের দিকে যে টান বল, সেই টান বলটা হচ্ছে আমাদের কত, পাঁচশত বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন নিউটন। এই যে পাঁচশো বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন নিউটন হচ্ছে উপরের দিকে এই রশিটা হচ্ছে এই বস্তুটাকে টান বল প্রয়োগ করে। কিন্তু আমরা যদি দেখি এক্ষেত্রে বস্তুটার ওজন কত, বস্তুটার নিচের দিকে ওজন কাজ করে এই যে এম ওয়ান জি বা nine into nine point eight, এক্ষেত্রে হচ্ছে আটশো বিরাশি দশমিক আটশো বিরাশি নিউটন, অর্থাৎ নিচের দিকে তার ওজন কাজ করে আটশো বিরাশি নিউটন, কি উপরের দিকে এই যে সুতার টান কাজ করা হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন নিউটন। কিন্তু এই বস্তুকে যদি স্থির রাখতে হয় তাহলে বরাবরই পাঁচশো বিরাশি দশমিক পাঁচশো বিরাশি নিউটন কি করতে হবে, বল প্রয়োগ করতে হবে। কিন্তু টান বল, সুতার টান বল প্রয়োগ করে কতটুকু, এই যে পাঁচশো বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন নিউটন। তাহলে এক্ষেত্রে আমাদের আরো কতটুকু এক্সট্রা বল দিতে হবে সেটা দেখালে আমাদের আনসার শেষ। তাহলে আমরা বলতে পারি এরকম, কপিকলকে স্থির রাখতে ওজনের বিপরীতে পাঁচশো বিরাশি মাইনাস পাঁচশো এই যে বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন, তারা আরো তিনশো উনচল্লিশ নিউটন বল কি করতে হবে, প্রয়োগ করতে হবে। তাহলে প্রশ্ন আশা প্রশ্ন আশা করি তোমরা প্রশ্নটি বুঝেছো। অর্থাৎ আমি আবার একবার তোমাদের রিপিট করতেছি। দেখো এক্ষেত্রে নিচের দিকে ওজন কাজ করে আটশত বিরাশি নিউটন আর উপরের দিকে টান বল কাজ করে পাঁচশো বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন নিউটন। আমাদের প্রশ্ন বলছিল আমাদের প্রশ্ন বলছিল কতটুকু বল প্রয়োগ করলে প্রথম বস্তুকে স্থির রাখা যাবে। এখন প্রথম বস্তুকে স্থির রাখতে হলে আমাদের তার ওজনের সমান পরিমাণ দিতে হবে, অর্থাৎ আটশো বিরাশি নিউটন সমান দিতে হবে। কিন্তু টান বল দিচ্ছে কত, পাঁচশো বিয়াল্লিশ, তাহলে আরো কতটুকু বল এক্সট্রা দিতে হবে, সেটা হচ্ছে আটশো বিরাশি মাইনাস পাঁচশো বিয়াল্লিশ দশমিক সেভেন নাইন, অর্থাৎ তিনশো উনচল্লিশ দশমিক দুই নিউটন বল এক্সট্রা এই প্রথম বস্তুটি কি করতে হবে, প্রয়োগ করতে হবে, প্রয়োগ করতে হবে। তাহলেই আমার এই প্রথম বস্তুটি স্থির থাকবে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে যাবো। দ্বিতীয় প্রশ্ন বলা আছে এরকম, কপিকলকে মুক্ত অবস্থায় রাখলে, এটা ল রাখলে ভর দুটি নড়তে শুরু করে। যে মুহূর্তে প্রথম ভরটি দুই মিটার নিচে নেমেছে এবং দ্বিতীয় ভরটি দুই মিটার উপরে উঠেছে, সেই মুহূর্তে বস্তু দুটির বেগ হিসাব করো। তাহলে বলা হচ্ছে এরকম, এটা তো একটা অজানা অজ্ঞাত একটা বল দিয়ে ছয় মিটার উপরে এই বস্তুটাকে স্থির রাখা হয়েছিল। ঠিক অজ্ঞাত বলটা আমরা বের করছি গ নাম্বারে, সেটা হচ্ছে তোমার কত, ওই গ নাম্বারে একটু আগে আমরা বের করছি। তো এক্ষেত্রে আমরা দেখবো যে ওই অজ্ঞাত বলটা যদি অপসারণ করা হয় তাহলে বস্তুটা কি করবে, মুভ করবে। তাহলে মুভ করে বস্তুটা নিচে পড়ে যাবে, এই বস্তুটা উপরে উঠবে। তো আমাদের এখন প্রশ্ন করা হচ্ছে এই বস্তুটা দুই মিটার নিচে নামলে বা এই বস্তুটা দুই মিটার উপরে উঠলে সেক্ষেত্রে এই দুই মিটার পরে যে একটা শেষ বেগ পাবে বা এই দুই মিটার পরে যে একটা শেষ বেগ পাবে সে বেগটুকু আমাদের বের করতে হবে। তাহলে দেখো প্রশ্নটা খুবই আসলে ইজি, যদি আমরা গ নাম্বারে ত্বরণটা বের করে রাখছি, সরাসরি টান বল বের না, আমরা ত্বরণ থেকে টান বল বের করছি, সেজন্য আমাদের এই প্রশ্নটা একটু ইজি হয়ে গেছে। দেখো দেখো গ নাম্বার আমরা বলতে পারি গ গ হতে পাই কার্যকর ত্বরণ equals to three point seven six nine বা three point seven seven metre per second square. এখন আমাদের প্রশ্নে যেটা বলা হচ্ছে যে এই বস্তুটা, প্রথম বস্তুটা হচ্ছে দুই মিটার নিচে নামবে, আর এই বস্তুটা এই অবস্থান আছে সে হচ্ছে এই যে দুই মিটার উপর উঠবে, দুই মিটার উপর উঠবে, সেক্ষেত্রে তার শেষ বেগ কত, এক্ষেত্রে তার শেষ বেগ কত। তো আমরা এক্ষেত্রে দেখো আমাদের কি কি ইনফরমেশন দিয়ে আছে। আমরা জানি এই পুরো সিস্টেমটা আসলে কত ত্বরণে, এই ত্বরণে, এই ত্বরণে three point seven seven nine ত্বরণে হচ্ছে কি করে, মুভ করে অথবা এত ত্বরণে নিচে নামে বা উপর উঠে। তো সেক্ষেত্রে এই বস্তুটা যদি দুই মিটার নিচে নামে তাহলে আমাদের এক্ষেত্রে হচ্ছে তার সরণ দিয়ে আছে দুই মিটার, আর বস্তুটা যেহেতু আদি বেগে হচ্ছে কোনো একটা বল দিয়ে আটকে রাখা হয়েছিল, সেক্ষেত্রে আমরা বলতে পারি তার আদি বেগ শূন্য, এক্ষেত্রে তার আদি বেগ হচ্ছে কত? শূন্য। তাহলে ছেড়ে দেওয়ার পর দুই মিটার পরে গিয়ে এই যে দুই মিটার ডিস্টেন্সে গিয়ে তার শেষ বেগ কত হবে, বা দুই মিটার উপরে গিয়ে তার শেষ বেগ কত হবে সেটা বের করতে হবে। তাহলে দেখো ত্বরণ দেওয়া আছে, আদি বেগ দিয়ে আছে, দূরত্ব দিয়ে আছে। তাহলে এই তিনটা ইনফরমেশন যদি আমরা কাজে লাগাই আমরা বলতে পারি, আমরা জানি V square equals to U square plus two A S, তাহলে V square equals to U square হচ্ছে ক্ষেত্রে zero, U zero, then two A হচ্ছে three point seven seven, S হচ্ছে আমাদের দুই মিটার, এস হচ্ছে দুই মিটার বসালাম। সেক্ষেত্রে আমরা শেষ বেগ বের করলাম, দেখো শেষ বেগ হচ্ছে থ্রি পয়েন্ট এইট এইট, অর্থাৎ দুই মিটার পরে গিয়ে এখানকার শেষ বেগ হবে যে কত? Three point eight eight metre per second. এবার খেয়াল করো আমরা এখানে আরেকটা যুক্তি দিলাম, রশি টান টান থাকায় থাকার কারণে স্থির অবস্থান হতে দুই মিটার সরণের পর বস্তু দুটির বেগের সাধারণ মান হবে কত? Three point eight eight. অর্থাৎ এই বস্তু হচ্ছে তোমার দুই মিটার পরে গিয়ে এই থ্রি পয়েন্ট এইট এইট বেগ লাভ করবে, আর এই বস্তু দুই মিটার উপরে গিয়ে সেম বল সেম বেগ লাভ করবে three point eight eight metre per second. অর্থাৎ এই বস্তু নিচে নামবে, নিচে নামার পর যেহেতু টান টান আছে সেক্ষেত্রে এই বেগ হবে থ্রি পয়েন্ট এইট এইট, আর এই দুই মিটার উপর উঠলে তা হবে থ্রি পয়েন্ট এইট এইট। যদি এক্ষেত্রে বস্তুর ভরগুলো সেম, এই বস্তুর ভর ছিল যে তোমার চল্লিশ কেজি, এই বস্তুর ভর ছিল যে নব্বই কেজি, কিন্তু এক্ষেত্রে আমরা যদি খেয়াল করি আমাদের গতির ইকুয়েশনে কোনো ভর কোনো কি করে না, প্রভাব ফেলে না, এক্ষেত্রে আমাদের কোথাও ভরের কোনো প্রভাব নাই। আর পুরো বস্তুটা হচ্ছে একই টানে ছিল, পুরো একটা সুতার মধ্যেই এক ধরনের টান ছিল, সেজন্য আমরা বলতে পারি দুটো বস্তুর আসলে সাধারণ বেগ হবে কত? Three point eight eight. তবে ওই মুহূর্তে প্রথম বস্তুর বেগ হবে খাড়া নিচের দিকে, আর দ্বিতীয় বস্তুর বেগ হবে খাড়া উপরের দিকে। অর্থাৎ এই বস্তুটি যদি মুভ করতেছে নিচের দিকে তার বেগটা হবে যে three point three point eight eight, আর এটা উপরের দিকে হবে যে কত? Three point eight eight. এ হচ্ছে আমাদের আনসার। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।